আবারও সেই সুন্দর চমৎকার কোমল আবহাওয়ায় খেলছে কোমলমতি কন্যারা। হ্যাঁ ভাই, আপনি ঠিক শুনেছেন, কোমল আবহাওয়ায় খেলছে কোমলমতি কন্যারা। সাদা কালো বল দৌড়ে এসে দেখুন কিভাবে বেগি শট দিল, বাজ পাখির মতো দৌড়ে এসে। আর এটা কন্যা না পুত্র আসলে বোঝা যাচ্ছে না, টানা শট দিল। আবারও একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু চমৎকার সেই খুদে বেগি কিন্তু খুব ভালো মতো গোলটা রক্ষা করতে পেরেছে। এবার কিন্তু আর গোলকিপার কিন্তু ভুল করেনি গোলটা ঠেকাতে। সেই সাদা কালো বল, রৌদ্র উজ্জ্বল, এরই মাঝে চলছে রে ভাই ফুটবল। সুন্দর আবহাওয়া, সুন্দর শিশুরা, অসাধারণ। এমন ছোট ছোট খুদে খুদে কন্যাদের খেলা কিন্তু আগে কখনো দেখা যায়নি। অভূতপূর্ব, অভূতপূর্ব, এক কথায় বলতে গেলে অসাধারণ, যা পূর্বে দেখা যায়নি, অভূতপূর্ব। তারা কিন্তু বলটি কিন্তু সুন্দরভাবে একে অপরের কাছে দিয়ে খেলতেছে, খুবই সুনিয়ন্ত্রিত তাদের হাতে। হ্যাঁ, তারা কিন্তু বলটি তারা কিন্তু সর্বদাই নিয়ন্ত্রণ করছে, বলটি কিন্তু কখনোই পা ছাড়া করেছে না কেউই। যার কাছে, যে দলের কাছে যাচ্ছে সে দলেই কিন্তু খেলছে, খুব ভালো খেলছে এক কথায় বলতে গেলে। এই আবারও গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক পরিশেষে কি হয়। গোল দেওয়ার জন্য কিন্তু সকলে প্রচেষ্টা চালাচ্ছে, প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আবারও গোলে টানা শট দিয়েছিল, এবার বল খেলছে নদী, দেখা যাক গোল হয় যদি।